মর্নিং বন্ধুরা, তো দেখো ভিউটা অন্ধকার মেঘলা হয়ে রয়েছে আকাশ। আর তাই সকাল সকাল আমি উঠে পড়েছি, উঠে এবার কাজকর্ম সেরে ভিডিও করতে চলে এলাম। তো এখানে দেখো ম্যাগি বসিয়েছি, বড় মেয়ে বললো আজকে ম্যাগি খেয়ে যাবে, তো একদিকে ম্যাগি বসিয়েছি আর একদিকে ডালিয়া বসিয়েছি। তো ব্লগটা বুধবারে, তো একদিকে ডালিয়া বসিয়ে দিয়েছি, তো ডালিয়াটা হয়েও গেছে। তো শুধু আলু গাজর দিয়ে ডালিয়া করেছি, শুধু আলু দিয়ে করলেও হতো, তো গাজরটা শুকিয়ে যাচ্ছে বলে ভাবলাম তাহলে গাজরটা দিয়েই করে দিই। তো দেখো আমার ডালিয়া রেডি হয়ে গেছে। আর এখানে পাঁপড় ভেজে দিয়েছি মেয়েকে প্যাকেটে করে, আর এখানে টিফিনটা ওর গুছিয়ে রেখে দিলাম। আর ওই পাশে ম্যাগি হয়ে গেছিলো, ম্যাগিটা খেতে দিয়ে দিয়েছি। তারপরে অফিসে চলে গেল। তারপর আমি রান্না বসিয়েছি। তো রান্নায় কী কী আছে দেখো, এই যে দুখানা ক্যাঁকড়া এনেছিল আমার মেয়ে, বললো কত 220 টাকা না ক টাকা নিয়েছিল। তো থালাটা দেখছো তো, থালাটার সাইজে দুটো ক্যাঁকড়া, এই দুটো ক্যাঁকড়াই বানিয়েছি দুপুরবেলা। আর একটুখানি কাটা মাছের ঝোল করেছি ডাঁটা দিয়ে আলু দিয়ে, ডাঁটাগুলো মামুনি দিয়েছিল ওদের গাছের। আর এখানে দেখো ভাত। তো এই ছিল দুপুরের খাবার দাবার। আর এখানে পুকুসোনাকে খেতে দিয়েছি একটা গোটা ক্যাঁকড়া আর একটা ডাঁড়া, তো পুকু খাচ্ছে। খাওয়া দাওয়ার পর এবার আমি বেরোলাম একটু বিকালবেলা। তো আমার একটু কাজ ছিল তাই আমি বেরিয়েছি। তো আমাকে একটু যেতে হতো মন্দিরতলায়, আর আমার কাছে গাড়ি নেই, তাই আমি হেঁটে হেঁটেই যাচ্ছি, যে টোটো করে চলে যাব। তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম শরৎপল্লিতে, তো কোনো টোটো নেই, গাড়ি নেই। 3:30 4:30 বাজে তখন, আমি 4টে থেকে দাঁড়িয়ে আছি, মানে গাড়ি নেই কিছু নেই। তো টোটো অনেকটা হেঁটে হেঁটে গিয়ে সেই ঠাকুরপুকুর বটতলায় যাই হোক একটা টোটো পেয়েছি, সেই টোটোটা করে যাচ্ছি। তো যেখানে যাচ্ছি সেখানে আমার একটু কাজ আছে, সেই জন্য আমি যাচ্ছি। তো সেখানে কাজ সেরে আবার আসবো। তো এই দেখো মন্দিরতলা, মন্দিরতলায় এসেছিলাম আমি একটু কাজের জন্য, আবার চলে এসেছিলাম বাড়িতে। তারপর সন্ধেবেলা আবার যেতে হয়েছে মামুনিকে নিয়ে। তো মামুনিকে বললাম যে মামুনি তাহলে তুই চল আমার সঙ্গে। তো মামুনি বললো ঠিক আছে হ্যাঁ যাব বলে আমি আর মামুনি দুজনে মিলে বেরিয়ে পড়লাম সন্ধেবেলা। তো ওই মন্দিরতলাতেই যাচ্ছি। তো মন্দিরতলায় যাচ্ছি বলতে ওখানে সোনার দোকানে যাচ্ছিলাম। তো সোনার দোকানের লোকটা তখনও আসেনি, সেই জন্য ওয়েট করছিলাম। আর এখানে দেখো এই যে মহিলাদের লাইন, ওখানে বোমা বিক্রি হচ্ছে, বিখ্যাত বোমা, শিবপুরের বিখ্যাত বোমা, সেই লাইন দিয়ে কিনতে হয়, খেতে হয়। আর এখানে ঠাকুরের সন্ধ্যা আরতি হচ্ছে, তো জানি না এটা কোন কালী ঠাকুর। তো আরতি করছিল, হোমযজ্ঞ করছিল, তো আমি একটুখানি ভিডিও করে নিলাম তোমাদের কাছে শেয়ার করব বলে। আর রাতের বেলা খাওয়া দাওয়ার পর্ব নিয়ে চলে এসেছি। দেখো কিরমভাবে পোচ খাচ্ছে আমার মেয়ে।
ওরা পোচ খায়। তো আমি আমার ছোটো মেয়েকে বলছি তুমি কটা পোচ খেতে পারবে, আর বড় মেয়েকে জিজ্ঞেস করছি কটা পোচ খেতে পারবে। বড় মেয়ে বললো একটা, ছোটো মেয়েও বললো একটাই। তাই আমি বললাম একদিনকে পোচ খাওয়া চ্যালেঞ্জ করো না দুজনে মিলে, তাহলে আমি ব্লগটা দেবো। বললো যে না, আমরা একটা একটা করেই খাবো। তো রাতে কী কী খাবারে আছে তোমরা চলো একটু দেখিয়ে দিই তোমাদেরকে। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। যারা নতুন বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এখানে ডিম পরোটা আর আমি এই যে ভাত নিয়ে বসেছি পোচ দিয়ে। চলো টাটা।